বিভিন্ন রকমের স্টলস আসছে, দেখতেই পাচ্ছ, স্বনির্ভর গোষ্ঠীর তৈরি বিভিন্ন খাদ্য সামগ্রী। এই যে মারা এখন খাচ্ছে fuchka. Hello guys, welcome back to my channel. তো মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে গেছিলো, কোনো ভিডিও দিতে পারিনি, তার একটাই কারণ আমার এক্সাম চলছিল। তো আগেইন I am back. তো আজকে ভিডিও করা সত্যি বলতে কোনো প্ল্যান ছিল না স্যার, কারণ ভাবছিলাম নর্মাল মেলায় যাব, ঠিক আছে, ওটা আর ভ্লগ করবো না। বাট আমার বৌদিরা বা মার সাথে যে কাকিমাগুলো থাকেন তারা এতটা এক্সাইটেড আমার ভ্লগ নিয়ে, তারা আগের থেকেই বলে রেখেছে যে তুই কিন্তু যাবি আমাদের সাথে এবং সব কিছুর ভ্লগ করবি, ঠিক আছে। তো ঠিক আছে চলো, আজকে এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, মোটামুটি রেডি হয়ে গেছি। ওদিকে আরও কয়েকজন আসার বাকি আছে, তো তারা চলে এলে আমরা মোটামুটি একসাথে চলে যাবো। চলো লেটস. আমরা চলে এসেছি গভর্নমেন্ট কলেজে মাঠে। এখানে হচ্ছে আমাদের সৃষ্টিশ্রী মেলা, ঠিক আছে। তো চলো ফার্দার আরও দেখাবো। এটা মোটামুটি দুপুর দুটো থেকে রাত নটা অবধি থাকছে, ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত থাকবে, দশ দিন, ষোলো তারিখ থেকে শুরু হয়েছে। এটা এন্ট্রি গেট, এবার আমরা যাব, চলো এগো। মারা আসছে তিন মূর্তি। আর এই দেখো, এই হচ্ছে মেলার জন্য এটা সাজিয়েছে, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর থেকেই আছে। আর চলো এই মেলাতেই আমরা ঢুকবো। সামনে লাইটিং এর ডিজাইনটা তোমরা দেখো। চলো আম আরো সামনে গেলে ভিশনটা আরো ক্লিয়ার হবে ক্যামেরারও। মোটামুটি হচ্ছে যেটা প্রোগ্রাম আছে সেটা হচ্ছে বাইশ তারিখে রাঘব আসবে, মনে হয় কেশব দে আসবে। যদিও কেশব দেকে আমি বেশ কয়েকবার দেখেছি, তো সেটার জন্য হচ্ছে সেরকম আমার কোনো ব্যাপার নেই যে একে দেখতে হবে ওকে দেখতে হবে, বাট যেহেতু মেলাটা হয়েছে তাহলে চলো সবাই মিলে একটু রিক্রিয়েশনও হয়ে যাবে, একটু ঘোরাও হয়ে যাবে। তো চলো let's see. এই দেখো মোটামুটি এই লাইটিংগুলো দেওয়া আছে। আসলে ভালো রকমেরই তো এখানে ঠান্ডা আছে, সেটার জন্য একটু ফগি ওয়েদারটা, এটার জন্য অতটাও ক্লিয়ার আসছে না ভীষণ, খুব একটা দূরের থেকে ক্যামেরা জাস্টিস করছে না। I mean এখানে হচ্ছে বেশ সফট টয়ের কালেকশনগুলো এখানে আছে, এখানে বাচ্চাদের খেলনা টেলনা আছে,
সুরকার এবং গায়ক। তিনি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে শাস্ত্রীয় সঙ্গীতে
এখানে পোট্যাটো ফ্রাই হচ্ছে, এখানে বিভিন্ন ডিজাইনের ঘর সাজানোর আইটেম রয়েছে, প্রচুর ইয়াররিং রয়েছে। হ্যাঁ হ্যাঁ, না কেশবের গান আমি শুনেছি, আমাদের আরবিওদের তো স্টুডেন্ট সবসময় আসতো।
কেশব দে আসছেন একটু পরে অনুষ্ঠান মঞ্চে।
এই যে এটা হচ্ছে শ্রী মেলার এন্ট্রান্স গেটটা আছে গাইস। এখন আমরা এখান দিয়ে ঢুকছি, বেশ ভালোই কিন্তু সাজিয়েছে, তোমরা দেখতে পারবে খুব সুন্দর সাজিয়েছে। দেখাচ্ছি তোমাদের, বিভিন্ন রকমের স্টলস এসছে বিভিন্ন জায়গা থেকে। এই যে এই মডেলটা রয়েছে, খুব সুন্দর বেশ। এটা বিভিন্ন রকমের হাতের কাজ আছে।
এই মেলা চলবে আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত, দুটোর থেকে রাত্রি নটা পর্যন্ত চলছে
হ্যাঁ, বিভিন্ন রকমের এখানে দেখতেই পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ নেবে, ওইখানে যাবে পরে।
নদিয়া থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলার বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের হস্তশিল্পের সম্ভার নিয়ে উপস্থিত হয়েছেন আমাদের এই মেলায়।
এই যে হ্যান্ডমেড জুয়েলারি গুলো রয়েছে, প্রচুর রকম ডিজাইনের নিজেদের তৈরি করা গার্মেন্টস রয়েছে, ফুল রয়েছে এবং এই যে হস্তশিল্প মণ্ডপ রয়েছে।
আমরা শুরু করতে চলেছি আজ পঞ্চম সন্ধ্যার সঙ্গীতায়োজন। আজকের সন্ধ্যায় আমাদের আমন্ত্রিত সঙ্গীত শিল্পী এক সময়ের একজন জনপ্রিয়তম সঙ্গীত শিল্পী
এখানে বিভিন্ন মানুষের স্টলস নিয়েছে, এখানে এসে বিক্রি করছে। আর দেখতেই পাচ্ছ তোমরা যে কেমন ভিড়ও হয়েছে। এখন এরকম ভাবে দেখছি, ঠিক আছে। দেখো এর আগেও আমরা এসছি, বাট the fact is কি বলতো, এখানে যেহেতু ওরা স্টলস নেয়, বুঝতেই পারছো, প্রত্যেকটা স্টলসের ক্ষেত্রে কি জিনিসপত্রের দাম অনেকটাই এক্সপেন্সিভ আর কি।
দু হাজার বারো সালে সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনন্দ ধারা নামে এই প্রকল্পটি চালু করেছেন।
তো সেটার জন্য দেখেই মানুষ বেশি, কেনে কম।
এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ দরিদ্র নারীদের সংগঠিত করে স্থিতিশীলভাবে কর্মসংস্থান এবং ভিত্তিক কর্মসংস্থানের মাধ্যমে তাদের সক্ষমতা এবং
তো আমরাও ওই দেখতেই এসছি, পছন্দ হলে এক একটা কিনবো। আর এটা কিন্তু হচ্ছে আমাদের কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে, ষোলো থেকে ছাব্বিশ তারিখ অবধি, রাত্রি নটা সাড়ে নটা অবধি থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আচারও এসছে, দাঁড়াও দেখ, আচারগুলোও এসছে, বিভিন্ন রকমের আচার।
সাথে এই স্লোগানকে মাথায় রেখে গ্রামীণ মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করবার জন্য গ্রামে গ্রামে তৈরি হয়েছে স্বনির্ভর দল।
চলো এগিয়ে দিয়ে
কুড়ি থেকে দশ জনের এই দল রয়েছে।
চল।
সরকার তাদের নানা রকম ভাবে প্রশিক্ষণ দিয়ে থাকে, তাদের আর্থিকভাবে সহায়তা করে এবং তাদের উৎপাদিত পণ্য সামগ্রী বিপণনের জন্য এরকমভাবে জেলায় জেলায় মেলার আয়োজন করে থাকে।
এটা চায়ের মনে হয় না। এই যে শিল্পী আসবে বলে তৈরি হচ্ছে মঞ্চ, এখানে অলরেডি পাবলিক জোন তৈরি হয়ে গেছে।
নদিয়া জেলা তো বটেই, রাজ্যের বিভিন্ন জেলা থেকে সেই স্বনির্ভর গোষ্ঠীর দল তাদের উৎপাদিত সামগ্রী নিয়ে এই মেলায় উপস্থিত হয়েছেন বিপণনের জন্য। আপনারা তিনি উপস্থিত হয়েছেন, আর একটু পরেই মঞ্চে আসবেন। আমরা শুনবো আজকে তার গান একদম সামনে থেকে।
এইটা কিন্তু হেভি লাগছে, এই স্টলসটাতে আমরা এখন এসছি। বাহ, এই পঞ্চুটা কিন্তু শাড়ির সাথে বেশ মানাচ্ছে, ওয়াও। কিন্তু দেখো তোমরা দাম কতটা, বারোশো টাকা, অনেকটা দাম।
মোটামুটি কিছু হ্যান্ডমেড জুয়েলারি আছে এখানে, কিছু হ্যান্ডমেড পার্স ফার্স আছে। এটার দাম এরকম দুশো দশ টাকা ফাঁকা। হ্যাঁ, লাবণী বৌদি, মা লক্ষ্মী বৌদি সবারই মোটামুটি প্রোডাক্টগুলো ভাল ভাল লাগছে, কিন্তু বড্ড এক্সপেন্সিভ, বুঝতেই পারছো। এটা তো এক্সিবিশন কাম সেল, বুঝতেই পারছো। তোমাদেরকে প্রোডাক্ট কয়েকটা দেখালাম, তবে হ্যাঁ নিঃসন্দেহ জিনিসগুলো বেশ ভালো। বিভিন্ন রকমের স্টলস আসছে, দেখতেই পাচ্ছ। স্বনির্ভর গোষ্ঠীর তৈরি বিভিন্ন খাদ্য সামগ্রী, কাঁথা স্টিচের শাড়ি থেকে শুরু করে। হ্যাঁ মা, আমি ঠিক বলতে পারবো না গো, আমি তো আসিনি সেভাবে। এদিক দিয়ে ঢুকলাম। এ দেখো আমাদের এক রিলেটিভের সাথে দেখা হয়ে গেছে। জানি মেলা মানে মিলনস্থল, তো ওই আর কি আমাদের একটা রিলেটিভের সাথে দেখা হয়ে গেছে। ওদিকে গল্প করছে করুক যে এখানে খাবার স্টল কোথায় বসেছে, তার কারণ আমি একজনের কাছে জিজ্ঞেস করলাম, ওরা বললো সামনে। তো এখন কথা বলা হয়ে গেলে নেক্সট টার্গেট হচ্ছে আমার সামনে দেখতে যাওয়া যে খাবার এসেছে। ফুড স্টলস বসেছে, এই যে কৃষ্ণনগরের সরপুরিয়া ও সরভাজা, এবং সেগুলো খেতে কিন্তু যথেষ্ট লোকজনের ভিড় হয়েছে। আর কোথায় রে ওরা, কোথায় গেল? বাবা হারিয়ে যাচ্ছে, দাঁড়াও কোথায় চলে যাচ্ছে। এখানে পাপড়ি চাট, ফুচকার স্টলস হয়েছে, ভালো রকম কিন্তু ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে এই জায়গাটা জুড়ে পুরো ফুড স্টলস বসেছে। কোনো জায়গায় পুরিয়া, তো কোনো জায়গায় সরভাজা, কোনো জায়গায় ফিশ ফ্রাই, কোনো জায়গায় মোমো। তো সবাই আর কিছু করুক না করুক পেট পুজো করছে একদম কিন্তু ভালো করে। আর এখন হচ্ছে আমাদের চলছে ফুচকা খাওয়া। হ্যাঁ এই যে মারা এখন খাচ্ছে ফুচকা, আমাকেও বলেছিল বাট আমি খাবো না, খাও। ওই যে মারা খাচ্ছে। এই স্টলটা পিঠে পুলি ও চা এসছে। এখানে যেরকম মোটামুটি সব রকমেরই ফাস্টফুড তোমরা পেয়ে যাবে। এটা কনফেকশনারি থেকে মোটামুটি তোমরা সব baked items, cake fake pastry পেয়ে যাবে। এখানেও পিঠে পুলি তৈরি হচ্ছে। তো এরকম করে সব স্টলসগুলো মোটামুটি আছে।
তো আমাকে মোটামুটি কাছাকাছি থাকতে হবে। আর ওদের খাওয়া হয়ে গেলে আমি একটু খাবো ফিশ ফ্রাই আর সম্ভবত একটু চা। তো যাই হোক, যেহেতু চা খাবো ইচ্ছে আছে, ওটার জন্য ফুচকা খেলাম না। তো ওদের খাওয়া শেষ হোক, চলো যাওয়া যাক। এখানে এসছি একটা সাউথ ইন্ডিয়ান স্টলে আর কি। এখানে সাম্বারা নেওয়া হচ্ছে, মা আর বৌদিরা টেস্ট করবে, বাট আমি তো খাবো না, আমি এসব সাউথ ইন্ডিয়ান জিনিস পছন্দ করি না একদমই। কেমন লাগছে মা? কেমন খেতে? লাবণী বৌদি কেমন কেমন খেতে? ভালো? হ্যাঁ মোটামুটি। এখানে নিয়েছি আমি একটা ফিশ ফ্রাই, ভেটকি মাছের fish fry, mustard sauce, tomato sauce.
ভেবে দেখেছো কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোকবর্ষ, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, যাই ক্রমে সরে সরে, আর আমি যাই ক্রমে সরে।
তুমি আর আমি তুমি পাহাড় মাঝি বল না ও মাঝি, আয় ফিরে আয়, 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 আয় ফিরে আয়।
যাই হোক গাইস, চলে এসেছি এই বাড়িতে। তো তোমাদের একটা ওভারঅল আমি রিভিউ দিই। তো যে ফিশ ফ্রাইটা খেয়েছিলাম না, তোমাদেরকে দেখালাম, আমি আর মেলায় কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তো সেটা এতটা ডিসঅ্যাপয়েন্টিং ছিল। প্রথমে আমাকে বললো যে সিক্সটি রুপিস করে ওই মানে ফিশ ফ্রাইটা পার পিস। তো ভেটকি মাছের ফিশ ফ্রাই সিক্সটি রুপিস, ঠিক আছে, it's quite reasonable, ওই ভেবে আমি নিলাম। তারপরে আমাকে বলছে কি যে না, ওইটা পার পিস ওয়ান টোয়েন্টি করে, আমি অন্য কিছু ভেবেছিলাম, ফিশ ফ্রাই ভাবিনি, তুমি বলেছো। দুটো নিলাম, তখন টু ফর্টি দিয়ে তো নিতেই হলো দুটো, কারণ অলরেডি ও আমাদের সার্ভ করে ফেলেছে। মানে খুব বাজে রকমের বিজনেস করছে কিছু কিছু বিজনেসম্যানরা ওই মেলাতে। আর বাকি এক্সপিরিয়েন্স গাইজ মোটামুটি ভালোই ছিল। কয়েকটা ইয়াররিং কিনেছি, টুকটাক মাও কিছু সাংসারিক জিনিস কিনেছে, যারা গেছিলো মায়ের কমিটি মেম্বার্সরাও কিনেছে। তো মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। এরকম ছোটোখাটো মেলা হলে বেশ আমাদের ভালোই লাগে। প্রত্যেকটা জায়গারই আমার মনে হয় এই মেলায় একটা সংস্কৃতি ক্যারি করে আমাদের, এবং প্রত্যেকের প্রতিভাটা ফুটিয়ে তোলে এসব স্টলসগুলো। তুমি কেনো কিংবা না কেনো, অ্যাটলিস্ট তুমি তাদের ক্রিয়েটিভিটিটা দেখতে পাচ্ছ প্রত্যেকটা স্টলসে গিয়ে। তো এই হলো ব্যাপার। কিছু কিছু দোকানে প্রাইস বেশি থাকে, যেরকম ওই তোমার জামা কাপড়ের দোকানগুলো, গার্মেন্টস যে স্টলগুলো আছে যেগুলো তোমার জামা কাপড় বিক্রি করছে, বা কিছু কিছু ফুড স্টলসেরও দাম বেশি, কিন্তু কিছু কিছু স্টলসের কিন্তু দাম রিজনেবলও থাকে। তো মোটামুটি কোয়ালিটিও ভালো, মোটামুটি বেশ ভালোই লাগলো আমার, তো বেশ ভালোই লাগলো। স্পেশালি Keshab Dey র প্রোগ্রামটা খুব এনজয় করেছি। লাস্টে তোমরা ডেফিনেটলি ভিডিওটা দেখেছো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো আসি, টাটা।